Hello guys, it's me Mohammad Sami Talukder, welcome back to my new video. তো গাইস, আজকের ব্লগটা হতে যাচ্ছে আমাদের স্কুলের পিঠা উৎসবের পার্ট টু। যারা পার্ট ওয়ান এখন রিলিজ হয়ে গেছে, যারা এখনো দেখেননি তারা এখনই দেখে আসতে পারেন। আর আজকের এই ব্লগে আর স্কুলে যাওয়ার পর কি কি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো স্কুলে যাওয়ার জন্য আজকে উৎসবটার জন্য আমি একদম সম্পূর্ণ রেডি। তো এখন চলে যাব, বেশি দেরি না।
এখন আমি বের হইলাম এক গাছটি বস্তা নিয়ে, এক গাছটি বস্তা ওই যাই হোক আর কি, এক ব্যাগ সব পিঠা নিয়ে। তো এখন চলে যাব।
গাইস, এই তো ফাইনাল আমরা এখন স্কুলে চলে আসলাম। এই যে
তো গাইস, এই তো বেশি দেরি না করে আমি সবটা দেওয়া শুরু করলাম, কজ আমরাই সবার শেষে আসছি, কজ আমার একটি প্রাইভেট ছিল, ওইটা পরে আসতে আসতে দেরি হয়ে গেছে। আর এখানে অলরেডি আমাদের আগে সবাই স্টল দিয়ে ফেলেছে, তো এখন আমরা আর বেশি দেরি না করে এখন আমরা স্টল দিয়ে দিব। তো এখানে আমি সব কিছু সুন্দরভাবে সাজাচ্ছিলাম, আপনারা দেখে থাকুন।
সাহায্য করছে রে।
আর গাইস, এরপরে সব স্যাররা আসে, চলে আসে আমাদের স্টল দেখতে আর কি। তারা যে যে স্টল দিয়েছে সবগুলো পর্যবেক্ষণ করে দেখছিল সব ঠিকভাবেই হচ্ছে কিনা, প্লাস আমাদের ডেকোরেশনেরও কিছু সুনাম করছিল। যাই হোক,
এতক্ষণ আমি ক্যামেরার পিছনে ছিলাম বন্ধুরা।
আর গাইস, এখানে আমাদের নাজমুল স্যার হচ্ছে আমাদের প্রথম কাস্টমার, তিনি আমাদের থেকে অনেক কিছু কিনেছেন, আপনারা দেখতে থাকেন।
ওই আমি যে ফুড ব্লগিং করতেছি, প্রমোশনাল দেওয়ার লাগবে না? আগে প্রমোশন করে দিলে না বেচা কিনে হইব। আচ্ছা, আপনারা এইখানে দেখতে পাচ্ছেন নবম শ্রেণীর, সরি নতুন দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তারা কিন্তু বিভিন্ন ধরনের পুডিং পিঠার পসরা নিয়ে বসেছে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোয়া প্রতি পিস দশ টাকা। এটা কি তিলের পিঠা? তিলের পিঠা, তিলের পিঠা প্রতি পিস কত? দশ টাকা। এরপরে পুডিং আছে, দুই ধরনের পুডিং। আচ্ছা, এরপরে আছে সাদা পিঠা দেখতে পাচ্ছেন। এবং দেখুন আমাদের শ্রদ্ধেয় সিনিয়র শিক্ষক জনাব নাজমুল হাসান।
সরি, আমাদের লাভ অনেক বেশি কম হয়েছে, কারণ যখন লাভ হবো তখন আপনাকে ফিরে দেওয়া
আপনার অনুভূতি কেমন?
অনেক বেশি খারাপ, আমরা যত ভেবেছিলাম তার থেকে অনেক বেশি কম হয়েছে, লস হবে।
আপনি কি ন্যায্য মূল্যে পণ্যগুলো বিক্রয় করছেন?
হ্যাঁ অবশ্যই ভাই, ডিসকাউন্ট দিচ্ছি, পুরো ডিসকাউন্ট একশো নব্বই টাকার বদলে আমরা একশো সত্তর টাকা রাখছি। আর কত ডিসকাউন্ট?
ভাই জলদি চলে আসেন আমাদের বেতকা ইউনিয়ন উচ্চ বিদ্যালয়, এখানে চলছে পিঠা উৎসব।
হ্যাঁ হ্যাঁ,
যেখানে কি পিঠার স্টল নিয়ে বসেছে সামি তালুকদার, মুখটা দেখাও। এই তো
আমরা কিনে আনছিলাম, কিন্তু এটা এতটা বিশ্রী আগে জানতাম না। কারা এগুলা কিনা খাইছে আল্লাহ মাহবুব জানে। যাই হোক বাদ যা তোরা বাদ।
আর গাইস এই তো এখানে আমাদের স্কুলের শ্রদ্ধেয় স্যারেরা প্লাস স্টুডেন্টরা মিলে ভলিবল খেলছিল। আর গাইস এই তো এখানে আমাদের মোস্ট ফেভারিট ফুচকা খেতে চলে আসলাম আমরা সবাই। আমাদের ব্যবসায় যা লাভ হয়েছিল ওইগুলো দিয়ে আমরা ফুচকা খেয়ে ফেলেছি।
তো ফাইনালি এখন বাসায় চলে আসছি। আর আজকে অবস্থা একদমই খারাপ, কজ দাঁড়ায় থাকতে থাকতে একদম অবস্থা খারাপ, পা একদম ব্যথা এমন শেষ হয়ে যেতেছে, কজ অনেকক্ষণ দাঁড়াইছিলাম একদম অলমোস্ট দশটার থেকে একটা পর্যন্ত, তো বোঝেন অনেক ডিফারেন্সটা অনেক বেশি। তো যাই হোক ব্যাপার না। আর আজকে অনেক বেশি মজা হয়েছে, কজ আমাদের এমনি মোটামুটি সব কিছুই বিক্রি হয়েছে, জাস্ট মোয়াটা একটু বিক্রি হয়নি বিক্রি হয়নি তবে আমাদের লাভ প্লাস লাভ হয়েছে। আর আমাদের চালানো আর কি যে আসলটা ওইটা উঠে গেছে, তো সমস্যা নেই, it was a best experience. যাই হোক সমস্যা নেই, যা হয়েছে ভালোর জন্য হয়েছে। আর আর এই ব্লগটা আর কন্টিনিউ করবো না, কজ আর ভাল লাগতেছে না দাঁড়ায় থাকতে। তো যাই হোক আজকের ব্লগটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and follow my Facebook page. আর দেখাবো নতুন কোনো ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।